ভিডিও করলে সমস্যা আছে?
না না না,
মানে কি বাইক নেবেন আপনারা?
হ্যাঁ,
কি বাইক নেবেন আমার ঠিক মনে নাই, অনেকের সাথে কথা বলি তো।
আপনার বাজেট হইলে ভাই এক লক্ষ টাকা, এর ভিতরে যেটা ভালো হয় আপনি ওইটা কিনেন।
আচ্ছা আচ্ছা, মডেল ভাই বিশ উনিশ।
একদম এক লাখ টাকা, এক লাখ টাকার এক টাকা কমও দিবে না। তো এর জন্য আসলে এটা বেশি হয়ে যায় প্রাইস, যেহেতু এটা উনিশের মডেল। আজকের এই বাইক কেনার ভিডিওতে আমার কাছে এটাই মনে হচ্ছে যে এই ভাইকে আমি টাকাতেও জিতিয়ে দিয়েছি এবং এই বাইকটাতেও জিতিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে তোমাকে নিয়ে বেরোবো না, তুমি থাকো, তোমার ঢুকাইতে আমার বের করতে বহুত ঝামেলা। আজকে আমি আমার এক্স ব্লেড নিয়ে বেরোবো। তো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওকে, তোর তালাই খুলি নেই। তো চলেন আগে বাইকটা বের করি, তারপর আজকে বিস্তারিত বলি কি বাইক কিনতেছি, ভাই কোত্থেকে আসছে। স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আমি এখন যাচ্ছি মেন রোডে। আজকে যে ভাইকে বাইকটা কিনে দিব সেই ভাই আসছে মানিকগঞ্জ থেকে। ভাইয়ের বাজেট হচ্ছে এক লাখ টাকা। এক লাখ টাকার মধ্যে ভাই একশো দশ সিসি বা একশো পঁচিশ সিসির একটা বাইক দরকার। দেখেন, আপনারা যারা আমাকে নক করেন, আমি সবার প্রথম আপনাকে বাজেটটার বিষয়ে কথা বলি, কারণ ভাই আমি যেসব বাইক পছন্দ করি বা আমি যেসব বাইক মানুষকে কিনে দেই, এই সমস্ত বাইকগুলো আসলে ফুল ফ্রেশ কন্ডিশন। একশো দশ বা একশো পঁচিশ সিসির কথা বলতেছি। এখন আপনি আসলেন সত্তর আশি হাজার টাকা বাজেট নিয়ে একটা বাইক আপনি পছন্দ করলেন, এখন আমার কাছে পছন্দ হচ্ছে না, আমি মনে করতেছি যে এই বাইকটা কিনলে আপনি কিছুদিন পরেই একটা প্রবলেম ফেস করবেন। হ্যাঁ, অনেকগুলো বিষয় আছে আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে। আপনারা আমার ভিডিও দেখেন, অবশ্যই জানেন যে আমি কোন কোন দিকগুলো খেয়াল করে বাইক কিনি। তো একটা ভালো বাইক কিনতে গেলে অবশ্যই আপনাকে বাজেট বাড়াইতে হবে। আমার কথা হচ্ছে আপনি এখনই দশ বিশ হাজার টাকা বাজেট বাড়ান, কারণ একটা কম দামি বাইক কিনে ওটার ওটার পিছনে দশ বিশ হাজার টাকা খরচ করে আবার যখন বিক্রি করতে যাবেন তখন আরও কমে বিক্রি করতে হবে, আলটিমেটলি লস প্রজেক্ট। এই জন্যই আমি আসলে সবাইকে বলি একটা বাজেট নিয়ে আসেন। এখন আমি তো বলতে পারবো না আপনার বাইকটা কোথায় মিলবে, কততে মিলতে পারে। হয়তো আমি যেই প্রাইসটা বলবো তার থেকে দুই চার হাজার কম বা বেশি হবে, এরকমই কিন্তু, ঠিক আছে? যেহেতু আমি মার্কেট ঘুরতেছি, দেখতেছি কোন বাইকের কেমন প্রাইস। আপনারা এইভাবে দাম জিজ্ঞেস করবেন না যে ভাই কোন বাইক কত টাকায় পাবো। আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, আমার প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে যে আপনার কেমন দামে কি বাইক পাবেন, কত সিসি পাবেন, সবই মোটামুটি আমি আলাপ আলোচনা করি প্রত্যেকটা ভিডিওতে। তারপর আজকে বলে দিচ্ছি একশো দশ সিসি থেকে একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার অথবা ডিসকভার বাদে আপনি মোটামুটি এক লাখ টাকা পেয়ে যাবেন। আর এই দুইটা বাইকের যদি টিভিএস রাইডার অথবা আপনার ডিসকভার নেন তাহলে মোটামুটি এক লাখ পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। দেড়শো সিসির ক্ষেত্রে জিক্সার, মনোটন এগুলো প্রাইস মোটামুটি ভালো কন্ডিশন নিতে গেলে সত্তর প্লাস পড়বে, এক সত্তর।
তারপর কার্বোরেটর জিক্সার যেটা আছে ওগুলো নিতে গেলে মোটামুটি এক লাখ আশি নব্বই এরকম পড়ে যাবে। এভিএসটা নিতে গেলে দুই লাখ দশ বিশ থেকে দুই লাখ পঞ্চাশ পর্যন্ত পড়বে মডেল অনুযায়ী। এসএফটাও এরকমই, হ্যাঁ দুই লাখ আপনার তিরিশ থেকে চল্লিশ থেকে তিন লাখ তিন লাখ দশ পর্যন্ত আছে মডেল অনুযায়ী প্রাইসগুলো। মার্কেটের সামনে কোথায় আপনি? এই যে মেন গেটের সামনে আসেন, মেন রোডে, মেন রোডে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভিডিও কলে সমস্যা আছে?
না না না,
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মানে কি বাইক নেবেন আপনারা?
হ্যাঁ,
কি বাইক নেবেন আমার ঠিক মনে নাই, অনেকের সাথে কথা বলি তো।
বাজেট হলে ভাই এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে যেটা ভালো হয় আপনি ওইটা কিনেন। আমার কোনো বাইক মানে চয়েস নাই।
আচ্ছা, এক লাখ টাকা, এক লাখ টাকা বাজেট। হেলমেট আনেন নাই?
হ্যাঁ, কিনে নিয়ে যাবো, কিনে নিয়ে যাবো।
হেলমেট আনেন নাই? হেলমেট? ও আচ্ছা, উঠেন।
আপনারা যারা বলেন যে ভাই আমি কম দামে বাইক কিনি না, ভাই কিনি, অবশ্যই কিনি। আসলে আপনারা মেসেজ দেন যে ভাই সত্তর হাজার আশি হাজার টাকা বাইক কিনতে, সত্তর হাজার আশি হাজার টাকার বাইক বাইক পাওয়াটা খুব টাফ, মানে খুব টাফ, মানে পাবেনই না, একদম ইঞ্জিন আনটাচ বাইক পাওয়াটা খুবই টাফ। এজন্য আসলে আমি না করে দিই যে মিনিমাম এক লাখ টাকা বাজেট করতে হবে, একশো দশ নেন আর একশো পঁচিশ নেন। তো এই জন্যই ভাইদেরকে আমি বলে দিছি বাজেটটার কথা যে ভাই এরকম বাজেট হইলে আপনি নিতে পারবেন। তবে আজকে ভাই যেই বাজেট নিয়ে আসছে এই বাজেটের থেকে ভাইরা অনেক কমে বাইক নিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে ভাইরা যে বাইকটা নিয়ে দিয়েছি সেই বাইকটা আসলে খুবই ভালো বাজেট অনুযায়ী এবং ইঞ্জিন আনটাচ। এই প্রাইসে এরকম একটা বাইক পাবো এটা আসলে আমিও এক্সপেক্ট করি নাই। যাক আলহামদুলিল্লাহ বাইরে মিলাই দিতে পারছি। আর এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই সামনে কি হচ্ছে সেটার একটু বার্তা আপনাদের দিয়ে দিলাম। তো চলেন ভিডিও শুরু করা যাক।
এসপি শাইন এটা কত মডেল, কত প্রাইস? এক লাখ পনেরো। এগুলোর দাম আবার বেশি। ডিসকভার ওয়ান টেসে এক লাখ বিশ পঁচিশ এরকম। এটা কত মডেল ভাই? বিশ উনিশ।
এই বাইকটা আমার অনেক পছন্দ হয়েছে, বাইকটা ফুললি ফ্রেশ একটা বাইক। কিন্তু ভাইদের আসলে পছন্দ হুন্ডা লিভো, যেটা বুঝলাম, তাই এটা আর কন্টিনিউ করলাম না। দাম চাইছে পঁচাশি হাজার টাকা ফিক্সড। কিন্তু এই বাইকটা আমি পরের দিন মনে হয় নিয়েছিলাম এক সাবস্ক্রাইবারের জন্য, উনি আসছিল হচ্ছে উত্তরা থেকে। ওনার এই বাইকটা আমি আশি হাজার টাকা দিয়ে নিয়ে দিয়েছিলাম, দামাদামি করে দিবে না দিবে না, পরে শেষমেশ আশি হাজার টাকা দিয়ে আমরা রাজি করে বাইকটা নিছি। পরে আমরা আরেক দোকানে গেলাম, ওই দোকানে যে একটা লিভো পাইলাম। এই হচ্ছে লিভো বাইক, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। এই বাইকটার কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। মোটামুটি মানে মডেলটা যদিও একটু ওল্ড, এটা বিশ একুশ হলে ভালো হতো, বাট গাড়িটা আসলে ফ্রেশ ছিল। কিন্তু গাড়িটার দাম অনেক বেশি চাইতেছে, এটা আমাদের থেকে দামই চাইছে এক লাখ দশ হাজার টাকা। আমরা বাইকটা দেখে টেকা আমরা নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছিলাম, কিন্তু সে একদম এক লাখ টাকা, এক লাখ টাকার এক টাকা কমও দিবে না। তো এর জন্য আসলে এটা বেশি হয়ে যায় প্রাইস, যেহেতু এটা উনিশের মডেল, এটা পঁচানব্বই হইলে বেস্ট, এর উপরে আসলে আমরা এই বাইক নিব না। কিন্তু ঠিক পাশে দুইটা দোকান পরে আমরা একটা বাইক পেয়ে গেছি, সেটা আমরা নিছি হচ্ছে পঁচাশি হাজার টাকা দিয়ে দুই হাজার আঠারোর মডেল। তো এক বছর মডেলের জন্য পনেরো হাজার টাকা বেশি দিব, এটা তো কোনো ভাই মানে হয় না।
উনি পঁচানব্বই হইলে ছাড়তে পারতো, আমরা নিতে পারতাম। যাক, তাহলে আমরা চলেন যে উনিশে যেটা দেখছি, আঠারো দেখছি যেটা, ওইটা চলেন দেখি। ওইটার কন্ডিশন আর এটা কন্ডিশন সেম, শুধু মডেলটা এক বছর আপডেট কম বেশি। হচ্ছে সেই বাইকটা, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। বাইকটা একেবারেই ফ্রেশ, মানে ওইটার থেকে এইটাই বেশি ফ্রেশ। হ্যাঁ, আপনারা বাইকটা যদি দেখেন, আর এই বাইকটা আমরা নিয়েছি হচ্ছে পঁচাশি হাজার টাকা দিয়ে দামাদামি করে। আসলে দামাদামি করার ভিডিও তো সবসময় করা যায় না। হ্যাঁ, আগে প্রথম প্রথম আপনারা দেখতেন, এখন আমি দামাদামি ভিডিওগুলো করি না। হেলমেট মাথায় রেখে দামাদামি করতে আমার কাছেও আনইজি লাগে। দেখেন ভাইরা বাজেট নিয়ে আসছিল এক লাখ টাকা, কিন্তু আমার কাছে মনে হইলো যে না, ওইটার থেকে এটাই বেস্ট এবং এটার কন্ডিশন অনেক ভালো। মডেল এক বছর পুরনো, এটা ব্যাপার না, কন্ডিশন ভালো থাকলে তো আমার আর কোনো সমস্যা নেই, মডেল দিয়ে কী হবে। আসলে এইরকম একটা দামে এরকম একটা বাইক পাবো, এটা আসলে আমি নিজেই এক্সপেক্ট করি নাই। বলতে পারেন ভাইদের আসলে লাকটা অনেক ভালো ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা ডাবল স্ট্যান্ডটা একটু ঝামেলা আছে, ওটা চেঞ্জ করে দিব। ওরা বাইকটা নিলাম হচ্ছে পঁচাশি হাজার টাকা দিয়ে, আপনার দুই বছরের নাম্বার আপডেট করা আছে। বাইকটায় কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, ফুল ফ্রেশ একটা বাইক, ইঞ্জিন বাটার স্মুথ। ওই নিচে যেটা ডাবল স্ট্যান্ড, ওই ডাবল স্ট্যান্ডটা একটু ঝামেলা আছে, ডাবল স্ট্যান্ড ওটা চেঞ্জ করে দিব। ওইভাবেই আর কি আমরা কথা বলে নিয়ে নিছি বাইকটা আলহামদুলিল্লাহ।
বাইকটার একটাই প্রবলেম পাইছি, যেটা বললাম যে ডাবল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড একটু দুর্বল, মানে খারাপ আর কি। ডাবল স্ট্যান্ড আমাদের চেঞ্জ করে দিছে। আর বাইকের ব্যাটারিটা একটু প্রবলেম ছিল, মানে চার্জ কম ছিল। তো আমরা ফুফা দিয়ে আরও পাঁচশো টাকা দোকানদারের থেকে নিছি যে ভাই পাঁচশো টাকা দিয়ে দেন, ব্যাটারি যদি খারাপ হয় আমরা চেঞ্জ করে নিব। বাট ব্যাটারি ভালো ছিল, এক ঘন্টা চালাইছে ভাই, সাভার থেকে আসছে, সাভার না মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আসছে। তারপর উনি গেছে, পরে আমার কল দিছে আর কি রাত্রে যে ভাই ব্যাটারি উঠে গেছে, ঠিক আছে। যাক, পাঁচশো টাকা আরও কম পাইলাম আমরা। তাহলে আমাদের বাইকের দাম পড়লো হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আমরা লাঞ্চ করছি, বাইরে হেলমেট টেলমেট কিনে দিছি, এখন জাস্ট বাইরে বিদায় দিব।
চার্জ না ওঠে তাহলে ব্যাটারি লাগাইলো না একটা। ঠিক আছে যান তাহলে ভাই।
এদিক দিয়ে আপনার ওই মিরপুর।
হ্যাঁ, হাতিরঝিল দিয়ে উঠতে যাবেন গা, হাতিরঝিল দিয়ে সোজা উঠতে যাবেন গা। চালাবে কেন আপনি? খুশি হয়েছেন তো ভাই না?
আমি আমার ভিডিওতে সবসময় একটা কথাই বলি যে ভাই, আমি আপনাকে হয়তো বাইক কিনে টাকায় জেতাতে পারবো না, কিন্তু অবশ্যই আপনাকে একটি ভালো বাইক কিনে বাইকে জিতিয়ে দিতে পারবো। কিন্তু আজকের এই বাইক কেনার ভিডিওতে আমার কাছে এটাই মনে হচ্ছে যে এই ভাইকে আমি টাকাতেও জিতিয়ে দিয়েছি এবং এই বাইকটাতেও জিতিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। যারা কম টাকা বাইক কিনতে চান আমাকে মেসেজ করেন, আমি ওইভাবে রিপ্লাই দিই না, তাদেরকে আসলে আমি সরি বলা ছাড়া আমার কোনো অপশন নাই। কারণ এরকম কম বাজেটের বাইক আসলে সব সময় পাওয়া যায় না। হয়তো আমাকে নিয়ে ঘুরবেন সারাদিন, কিন্তু বাইক আর কিনতে পারবেন না, তাই সবাইকে আমি না করে দিই। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।